আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হাওড়াতেও দিনভর বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকালে এই উপলক্ষে দলের সদর কার্যালয়ে পতাকা উত্তোলন করেন অরূপ রায়। এদিন এই উপলক্ষে অন্য এক অনুষ্ঠানে হাওড়া ময়দানে পুর নিগমের সাফাই কর্মীদের হাতে শীত বস্ত্র প্রদান করা হয়। রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প সম্বলিত একটি প্রচার পুস্তকেরও প্রকাশও করা হয়।
অন্তর্কলহ আমাদের মধ্যে কিছু নেই। আমাদের সমস্ত পুরো দলের কর্মীরা তারা প্রত্যেকেই আসেন, প্রত্যেকেই উপস্থিত থাকেন এবং আজকেও সকলে ছিলেন। সকলের পক্ষে সম্ভব নয়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় অনুষ্ঠান, অনেকের অনুষ্ঠান থাকে, অনেকে ব্যস্ত থাকে সেই অনুষ্ঠানে, তারা বিভিন্ন অনুষ্ঠানে ব্যস্ত আছে। সুতরাং আমাদের সহকর্মী যারা, পুরোনো দিনের কর্মী যারা, নতুন যারা সংযোজিত হয়েছে, নতুন কর্মী, সকলেই সামিল হয়েছেন আজকে। এরপরে হাওড়া জেলা জুড়ে চতুর্দিকে প্রোগ্রাম হচ্ছে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় অনুষ্ঠান হচ্ছে, সুতরাং সকলেই সেই প্রোগ্রামে উপস্থিত আছে।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।